আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আজকের আলোচনার বিষয়, বাস্তব রুপ পেতে যাচ্ছে সেনাপ্রধানের সেই সন্দেহ, দ্বিতীয় কারবালা দুয়ারে কড়া নাড়ছে। আপনারা জানেন, আজ থেকে প্রায় 5 মাস আগে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান একটি সতর্কবার্তা জাতির উদ্দেশ্যে দিয়েছিলেন। 25শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের সেই অনুষ্ঠানে তিনি জাতির উদ্দেশ্যে একটি সতর্কবার্তা দিয়েছিলেন যে নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি বন্ধ না করেন, যদি নিজেরা মারামারি বন্ধ না করেন, তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা হুমকির সম্মুখীন হবে। এই কথাটি তিনি কিভাবে বলতে পারলেন, কিভাবে বুঝতে পারলেন? এটি তিনি বুঝতে পারবেন, এটাই স্বাভাবিক। কারণ ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, যে চুক্তি, সেটি উনি ভালো করেই জানেন। যার কারণে তিনি আগে থেকেই উপলব্ধি করতে পেরেছিলেন, আগে থেকেই বুঝতে পারতেন যে সামনে অন্ধকার দিন আসতেছে। আর ভারত যে এখানে বাংলাদেশে সেনা অভিযান পরিচালনা করবে, সেটি কিন্তু চুক্তির মধ্যেই লেখা রয়েছে। শুধু প্রেক্ষাপট এবং সুযোগ খুঁজতেছে। এজন্য জেনারেল ওয়াকার উনি নিজেই দোষ ফুরিয়ে নিয়েছেন যে পরে আবার বলবেন না যে আমি সতর্ক করিনি। তো তিনি সতর্ক করার পরেও কি আমরা কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে পেরেছি? আমরা কি ঐক্যবদ্ধ হতে পেরেছি? একটি দেশের সেনাবাহিনীর প্রধান যখন দেশের জনগণকে সতর্ক করে, সেই মূল্যবান বার্তাটিকে আমরা বুঝতে পেরেছি এবং আমলে নিয়েছি? এটি অবশ্যই গুরুত্ব দেওয়ার দরকার। উনি সাধারণভাবেই শুধু এই কথাটি বলেনি, ওনার কাছে সেই তথ্য উপাত্ত রয়েছে বিধায় তিনি সেই কথাটি বলেছিলেন। আজকে আমরা দেখেছি কাদা ছোড়াছুড়ি বাড়তেছে, দিন যতই যাচ্ছে। আজকে আমাদের মধ্যেই কিন্তু দল উপদলে বিভক্ত হয়ে গেছে, একে অপরের প্রতি বিরোধিতা করতেছে, শত্রুতামি করতেছে, এমনকি মারামারি পর্যন্ত করতেছে। আর এই সুযোগটাকেই শত্রুপক্ষ কাজে লাগায়। আজকে জানেন, এনসিপি নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীদের সাথে মারামারি করতেছে, জামাত বিএনপির সাথে মারামারির অবস্থা, বিএনপি বিএনপিতে দ্বন্দ্ব, এনসিপির ভিতরে যে দুর্নীতি, এরপর জামাত যে ইতিমধ্যে জামাতের আমিরের বিষয় আপনারা জানেন যে এটি একটি লজ্জার বিষয়। তিনি জাতিসংঘের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি গিয়েছেন, জাতিসংঘের অফিস খুলবে, সেখানে তিনি গিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন যে আমরা আপনাদের পক্ষে আছি। ক্ষমতার জন্য তারা যে কি করতে পারে, তারা যে প্রয়োজনে অন্যের পা চাটতে পারবে, সেটি কিন্তু আজকে দিবালোকের ন্যায় সুস্পষ্ট। আফসোস, একটি ইসলামী দলের, যেখানে অন্যান্য ইসলামিক দলের প্রধানগণ বিরোধিতা করতেছেন, সেখানে তিনি কিনা আপনার জাতিসংঘের অফিস উদ্বোধনের মতন একটি বিতর্কিত জায়গায় গেলেন। এদেশের আলেম ওলামাদের কথাকে উপেক্ষা করে তিনি এদেশের মুসলিম মানুষের মনে কষ্ট দিয়ে, ইসলামপ্রিয় মানুষের মনে কষ্ট দিয়ে তিনি এই কাজটি করেছেন। কেন করেছেন? ক্ষমতার জন্য। আল্লাহ তাআলা হেফাজত করুন। আমরা যেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই হাদিসটি আজকে দেখতেছি, শেষ জামানায় মিথ্যাবাদী আলেম বৃদ্ধি পাবে, তারা ইসলাম ধর্মকে মৃত্যুর দুয়ারে নিয়ে যাবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের এক দুর্বল বালক ইসলামকে আবার জিন্দা করবে, যার নাম হলো মাহমুদ। আজকে আমরা সেটি স্পষ্ট দেখতেছি। এতদিন যারা জিহাদের কথা বলতো, খেলাফতের কথা বলতো, আজকে তারা নিজেরা গণতন্ত্রীপন্থী হয়ে গেছে। তারা নির্বাচনের জন্য আজকে প্রচার প্রসারণা করতেছে। আফসোস, এটা হবেই, কারণ আজকে সত্য এবং মিথ্যা এটা স্পষ্ট হয়ে যাবে। লিয়ুহিক্কাল হক ওয়া ইউবতিলাল বাতিলা, তিনি হককে হক হিসেবে, বাতিলকে বাতিল হিসেবে সুস্পষ্ট করে দিবেন, জাতি যাতে ধোকায় না পড়ে। এরপরেও জাতি ফেতনায় পড়ে থাকবে, এর কারণ ফেতনা সম্পর্কে না জানার কারণে। তো বাস্তব রূপ নিতে যাচ্ছে সেনাপ্রধানের সেই বাণী, দ্বিতীয় কারবালা কড়া নাড়ছে দুয়ারে। দ্বিতীয় কারবালা খুবই সন্নিকটে। আপনারা জানেন যে বর্তমানে ভারত এবং আওয়ামী লীগ গৃহযুদ্ধের ফুল প্রিপারেশন নিয়েছে। তারা তাদের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে, দিক নির্দেশনা দিচ্ছে। ভারত বাংলাদেশের ভিতরে অস্ত্র ঢুকাচ্ছে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, তাদের অখণ্ড ভারত বাস্তবায়নের জন্য তারা এই কাজ করতেছে। এদেশের প্রশাসন, আপনারা নজরদারি বাড়ান। বিডিআর যে সমস্ত ভাইরা আছেন, আপনারা নজরদারিতে থাকেন, দেখেন আমাদের কথার সত্যতা বাস্তবায়ন আপনারা পাবেন। কারণ তারা গভীর ষড়যন্ত্র করছে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে ধ্বংস করার জন্য, অখণ্ড ভারতের অংশ করার জন্য বাংলাদেশকে তারা উঠে পড়ে লেগেছে। আর তারা সেটি সহজে করতে পারবে, কারণ এ দেশে তারা দীর্ঘ সময় পর্যন্ত এই দেশের মানুষের, নামধারী মুসলমানদের মন মগজকে তারা ভারত প্রেমিক বানিয়েছে, ভারতপন্থী তারা করেছে। এদেশের সোশ্যাল অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে রাজনৈতিক কর্মকর্তা, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, গোয়েন্দা বাহিনীর কর্মকর্তা, সেনাবাহিনীতে, র্যাবে, বিডিআরে, পুলিশে এদের লোকের অভাব নাই। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, নাট্যকার, তারা পর্যন্ত তারা রয়ের এজেন্ট হিসেবে কাজ করে। দীর্ঘ সময় ধরে, দীর্ঘ 15টা বছর তারা তাদের রুটম্যাপ বাস্তবায়ন করার জন্য, তাদের যেই অখণ্ড ভারত সেটিকে বাস্তবায়ন করার জন্য সকল সেক্টরে তাদের লোক বসায় রাখছে। সুতরাং তারা সামনে ভয়ঙ্কর রূপে ফিরবে এবং তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য মরণ কামড় দিবে, কিন্তু ফলশ্রুতিতে তারা বিজয় লাভ করবে না, তবে তারা ফেতনাটা সৃষ্টি করবে। জাদুত তালিবিনের মধ্যে এসেছে, শেষ জামানাতে মুশরিকরা ফিতনা সৃষ্টি করবে, আর সেই ফিতনা মোকাবেলা করবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের এক দুর্বল বালক, যার নেতৃত্বে এই ফিতনার মোকাবেলা করা হবে। যেমনটি হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অচিরেই মুসলমানরা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে হিন্দুস্তান বিজয় করবে। তো ফিতনাটা তৈরি করবে মুশরিকরা এবং তাদের পক্ষ থাকবে মুনাফিকরা, নামদারি মুসলমানেরা, যারা কেবলমাত্র ক্ষমতার জন্য এবং স্বার্থের জন্য মুশরিকদের পক্ষ হয়ে তারা মুনাফিকি করবে। ক্ষমতা যুগে যুগে নামদারি মুসলমানদের মধ্য থেকে মুনাফিকরা ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। বর্তমানেও দেখবেন স্বার্থের জন্য, ক্ষমতার জন্য তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, কারণ তাদেরকে ভারত মিথ্যা আশ্বাস দিয়েছে যে তোমাদেরকে আমরা আবার ক্ষমতায় বসাবো। কিন্তু ভারত কি তাদের কথা রাখবে না, বরঞ্চ তারা গাদ্দারি করে বাংলাদেশে যাদেরকে দিয়ে তারা তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য কাজ করবে, শেষ পর্যন্ত তাদেরকেই তারা মারবে। এই কথাগুলোর চরম বাস্তব আপনারা বাস্তবায়ন আল্লাহ যদি আপনাদের জীবিত রাখে আপনারা দেখবেন, এই দেশের এক শ্রেণীর মানুষ আছে যারা ক্ষমতার জন্য এবং স্বার্থের জন্য ভারতের পক্ষ হয়ে, মুশরিকদের পক্ষ হয়ে কাজ করবে। তারা যে প্রতিশ্রুত গাজওয়াতুল হিন্দের যুদ্ধের বিরুদ্ধে কাজ করতেছে, মুশরিকদের পক্ষ অবলম্বন নিচ্ছে, মুসলমানদের বিপক্ষে কাজ করছে, তারা সেটি বুঝতে পারবে না, কারণ তারা তো অন্ধ হয়ে গেছে ক্ষমতার জন্য, তারা তো স্বার্থের জন্য অন্ধ হয়ে গেছে। তাদের মধ্যে তো নীতি নৈতিকতা বলতে কিছু নাই, তাদের মধ্যে তো আমানতধারিতা নাই, তাদের মধ্যে তো বিশ্বাস নাই। তারা মুখে মুখে মুসলিম দাবি করে, কিন্তু অধিকাংশরাই তারা মুশরিক, তারা অধিকাংশরাই তারা মুশরিকদের সহযোগী, মুশরিকদের সাথে তারা বন্ধুত্ব রাখে, ইমানদারদের সাথে তাদের বন্ধুত্ব নাই, ইমানদারদের সাথে তাদের মহাব্বত নাই। বরঞ্চ তারা ইমানদারদেরকে, যারা খেলাফত এর স্বপ্ন দেখে, যারা খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য কাজ করে, ইমারতের স্বপ্ন দেখে, গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখে, তাদেরকে তারা জঙ্গি, টেরোরিস্ট, সন্ত্রাসী হিসেবে চিনে। কারণ তাদের বাপদাদারা, তাদের প্রভুরা, পশ্চিমারা এবং ভারতের মুশরিকরা তাদেরকে বলছে যে মুসলিমরা হলো জঙ্গি, তারা সেটাই বিশ্বাস করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে তারা বিশ্বাস করে না, যেমনটিভাবে বিশ্বাস করে পশ্চিমাদের কথা। পশ্চিমাদের কথাকে তারা বিশ্বাস করে, ভারতের মিডিয়ার কথাকে বিশ্বাস করে, তাদের প্রচলিত নেতাদের কথাকে বিশ্বাস করে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছে, পাঁচজন শাসকের মধ্যে একজন যে নারী শাসক, সেটা তারা বিশ্বাস করতে চায় না, রসুলের হাদিসকে তারা বিশ্বাস করে না। এজন্য সামনের দিন নিকষ কালো ঘন অন্ধকার আসতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে সতর্ক করেছেন, সেই সতর্কবার্তা ইমাম মাহমুদ করতেছেন, আমরাও করতেছি আপনাদেরকে। এবং বর্তমান সময়ে আপনারা জানেন বিভিন্ন মুক্তিযোদ্ধারা, কমান্ডার যারা ছিল, সেক্টর কমান্ডার, গেরিলা বাহিনীর কমান্ডার প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না সহ অনেক সোশ্যাল অ্যাক্টিভিস্টরা গৃহযুদ্ধের ব্যাপারে সতর্ক করছে, মিডিয়াতে আসতেছে পর্যন্ত। তথাপিও মুসলমান নামধারীরা এখনও ঘুমে নিমজ্জিত, তারা বুঝতে পারতেছে না সামনে যে কি ভয়াবহ দিন, কি ভয়াবহ অবস্থা আমাদের জন্য অপেক্ষা করতেছে। এজন্য এখনই আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে করণীয় বিষয় জানতে হবে। আল্লাহ রসুল হাদিস শরীফে বলছেন যে এই যুদ্ধের নেতৃত্ব দিবে ইমাম মাহমুদ। প্রথমত করণীয় হচ্ছে আল্লাহ রসুল বলছেন, ফাইন তাজিদু আমিরাম মিনহুম ফাতুবাইহু বিসামঈ ওয়া তাআতি, তোমরা যদি সেই আমিরকে পাও, গাজওয়াতুল হিন্দের আমিরকে যদি পাও, জিনার কথা রসুল বলছেন যে তার কাছে তোমরা বায়াত হও গাজওয়াতুল হিন্দের জন্য, আনুগত্যের বায়াত এবং গজওয়াতুল হিন্দের যুদ্ধের বায়াত, তার কাছে বায়াত নাও, তার কথা শোনো, তার আনুগত্য করো। আরেকটা হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন ওয়াজাদতুহুম ফায়াজিবু আলা কুল্লি মুসলিমিন আইয়ানসুরুহ, যদি তোমরা সেই আমিরকে পেয়ে যাও তাহলে তোমাদের জীবনে যদি তোমরা পেয়ে যাও তোমাদের উচিত হচ্ছে তাকে সহযোগিতা করা। কিভাবে সহযোগিতা করবেন? সহযোগিতার প্রথম পদ্ধতি হচ্ছে আপনি তাকে জান এবং মাল দ্বারা সহযোগিতা করেন। যদি আপনার মাল না থাকে তাহলে আপনার জান দিয়ে, শ্রম দিয়ে আপনি সহযোগিতা করেন, মেধা দিয়ে আপনি সমর্থন করেন, মেধা দিয়ে তাকে সহযোগিতা করেন, জান থাকলে জান দিয়া সহযোগিতা করেন, মাল থাকলে মাল দিয়া সহযোগিতা করেন। যদি কারো জান আর মাল থাকে, জান এবং মাল দিয়ে কাজ করেন। এক কথা, এই দিনই কাফেলাকে শক্তিশালী করার জন্য, ইসলামী ইমারতকে প্রতিষ্ঠা করার জন্য, গাজওয়াতুল হিন্দের যুদ্ধে মুসলিমদের বিজয়ের জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহর হাতকে শক্তিশালী করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, সূরা মুহাম্মদের মধ্যে 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের কদমকে, তোমাদের পাকে মজবুত করবেন, শক্তিশালী করবেন। সুবহানাল্লাহ। সূরা সফের 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। কামা ক্বালা ঈসা ইবনে মারইয়াম লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ, যেমন ভাবে ঈসা ইবনে মারইয়াম হাওয়ারিয়িনদেরকে, তার সহচরদেরকে, তার উম্মতদেরকে বলেছিলেন, কে আছে আমাকে আল্লাহর জন্য সাহায্য করবে? তখন হাওয়ারিয়িনেরা বলছিল, নাহনু আনসারুল্লাহ, আমরা হচ্ছে আল্লাহ তাআলার সাহায্যকারী। তাদের মধ্য থেকে এক দল ঈসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছে, এক দল মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহ তাআলা তখন যারা শত্রু ছিল, শত্রুদের বিরুদ্ধে আল্লাহ তাআলা বিশ্বাসীদেরকে বিজয় দান করছেন। সুবহানাল্লাহ। ঠিক একই ডাক ইমাম মাহমুদ হাবিবুল্লাহ দিচ্ছেন আমাদেরকে, কে আছে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমাকে সহযোগিতা করবে? কে আছে গাজওয়াতুল হিন্দের যুদ্ধে মুসলমানদের নিরাপত্তার জন্য আমাকে সহযোগিতা করবে? ঠিক একই ডাক ইমাম মাহমুদ হাবিবুল্লাহ দিচ্ছেন যে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, ইসলামী ইমারতকে প্রতিষ্ঠা করার জন্য, খেলাফতের পথকে সুগম করার জন্য, গজওয়াতুল হিন্দের যুদ্ধে মুসলমানদের জান মাল আর ইজ্জতকে রক্ষা করার জন্য কে আছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর হাতকে শক্তিশালী করে আল্লাহ তাআলার দ্বীনকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে আল্লাহ তাআলাকে সাহায্য করবে? যারা আল্লাহ তাআলাকে সাহায্য করবে, আল্লাহর দ্বীনকে সাহায্য করার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন, আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দিবেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করবেন। সুতরাং আসুন, কোরআন এবং সুন্নাহর এই উদাত্ত আহ্বান ইমাম মাহমুদ হাবিবুল্লাহর হাতকে আমরা শক্তিশালী করে গজওয়াতুল হিন্দের যুদ্ধের জন্য বাহিনী তৈরি করি, যারা নিজেদের জীবন দিয়ে মুসলমানদের জান আর মালকে রক্ষা করার জন্য কাজ করবে, যারা দেশের সার্বভৌমত্ব আর স্বাধীনতাকে রক্ষা করার জন্য কাজ করবে। আসুন, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ডাকে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওনার হাতকে শক্তিশালী করি, তাহলেই কেবল আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনের যেই ফিতনা, সামনের যে ভয়াবহ আযাব, এই যুদ্ধের দামামা বাজার আগেই আমাদেরকে সতর্কিত হওয়ার এবং আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।